আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. প্রতিবারের মতো আজকেও আমি একটা স্পেশাল এবং আজকে আমি একটা ডিফারেন্ট পটেটো স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। এটাকে পটেটো স্পঞ্জও বলা যায়। এটা কিন্তু খেতে অনেক ক্রিস্পি হয়, বিশেষ করে বাসার ছোট সদস্যরা কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দেখে আসা যাক কীভাবে এটা বানানো যায়। এর জন্য আমি বড় সাইজের দুটো আলু কেটে নেব। এটা আমি কেটে নিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কেটে নেওয়া আলুর টুকরোগুলো এখন নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার চুলায় কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আলুকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে ছেলে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব, তবে আপনারা চাইলে হাত দিয়েও পিষে নিতে পারেন। আমি সবগুলো আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দেব এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ অরিগেনো, এটা অপশনাল। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ চাট মশলা আর 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। অরিগানোটা অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এবার আলুর সাথে সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিব। মিক্স করার পর যদি এই ডোটা বেশি স্টিকি হয়ে যায় তাহলে আরেকটু চালের গুঁড়া দেবেন, আর যদি দেখেন বেশি রুক্ষ হয়ে গেছে তাহলে কিন্তু একটু পানি দিয়ে এটাকে নরম করে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে আটার মতো করে এটাকে গোল গোল করে নিব। হাতে একটু তেল মেখে নিলাম যাতে হাতে না লেগে থাকে।
আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন কুকি কাটার দিয়ে, তবে আমি এভাবে এরকম একটু হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আসলে এই স্ন্যাক্সটা তৈরি করার সময় আমার মাথায় কোনো শেপও আসছিল না, আর আমার হাতের কাছে কোনো কুকি কাটারও ছিল না, তাই আমি একটা নর্মাল শেপ দিয়ে দিলাম। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিলাম অল্প একটু আটা। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি। আপনার চাইলে শুধু কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। আমি একটু স্টিকিনেসটা বাড়ানোর জন্য আটা দিয়েছি। এখন একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কীরকম হবে। তো আমার প্রসেসটা রেডি। এখন আমি এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর এটাকে গরম তেলে ভেজে নেব। আমি এভাবে সবগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা সেদ্ধ হওয়াই ছিল, তাই এটাকে বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা মিডিয়াম আঁচে এটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েই কিন্তু নামিয়ে ফেলতে পারবেন। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশে নেড়ে দিব। এভাবে দুই পাশটা যখন কালার চলে আসবে তখনই কিন্তু আপনার এটা হয়ে যাবে। আর যেহেতু আমার ব্যাটারটা আমি পাতলা করে গুলেছিলাম, তাই আলাদা করে ব্যাটারটা হওয়ার জন্য কোনো টাইম নিতে হবে না। 2-3 মিনিট একটু ভেজে নিলেই কিন্তু আপনার এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। আর আমার এই স্ন্যাক্সটা বানাতে মোট 20 মিনিট বা তারও কম সময় লেগেছিল। তাই একেবারে অল্প সময়ে যখন আপনাদের বাসায় গেস্ট আসবে কিংবা বিকেলে যখন বাচ্চারা কিছু খেতে চাইবে, তখন কিন্তু আপনারা এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে ভালোই লাগবে। আমার এগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমি একবারে নামাচ্ছি না, অল্প অল্প করে নামিয়ে নিচ্ছি। এভাবে তেলটা ছেঁকে নামিয়ে নিলেই হবে।
তো হয়ে গেল ক্রিসপি পটেটো স্পঞ্জ। এটাকে স্পঞ্জ বলার কারণ হচ্ছে এটার ভেতরের দিকটা পুরো স্পঞ্জের মতো আর বাইরের দিকটা কিন্তু অনেক ক্রিসপি। সো আপনারা অবশ্যই এটাকে একবার ট্রাই করে দেখবেন।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আশা করি দেখা হবে অন্য একদিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।